Hello guys, Sumi Das rannaghor স্বাগতম। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসছি, তাহলে দেখেন আমার রেসিপিটি। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কম তেল মশলায় আজকে একটা মাছের রেসিপি আপনাদেরকে দেখাইতেছি। প্রথমে হলুদ আর লবণ দিয়ে আমি মাছগুলো মেখে নেব। তারপর একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেলগুলা একটু গরম হয়ে আসলে আমি মাছ দিয়ে দেব। এখানে আমি দুইটা দুইটা মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো এক পিঠ হয়ে গেলে আমি অন্য পিঠ ভেজে নেব। এভাবে আমি একটা একটা করে মাছ নিয়ে নেব। তারপর আমি অন্য আর দুইটা মাছ আছে, এই মাছগুলো দিয়ে দেব। তারপরে এই মাছগুলো আমি ভেজে নিয়েছি একটা একটা করে। তারপর এর মধ্যে দিয়ে দেব শিম, আলু, পেঁয়াজ আমি একসাথে দিয়ে এই ভেজে নেব। আমি প্রথমে পেঁয়াজ দিয়ে নেই, আলাদা আলাদা করে নেই, আমি সবগুলো একসাথে দিয়ে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দেব আধা চামচ, লবণ দিয়ে দেব এক চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দেব এক চামচ, সরি। তারপর একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দেব হালকা একটু জল দিয়ে দেব। হালকা একটু জল দিয়ে দেব, না হলে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো পুড়ে যাবে, কালারটা সুন্দর আসবে না সেজন্য। তারপরে এরপর দিয়ে দেব কিছুক্ষণ পরে জল আর একটু দিয়ে একটু ফুটে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব, এই ফুটে আসছে এর মধ্যে দিয়ে দেব জিরা বাটা। তারপরে দিয়ে দেব আমি মাছগুলো দিয়ে দেব, একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর মাছগুলো দিয়ে দেব। তো কিছুক্ষণ রেখে কিছু মাছগুলো দিয়ে দেব। তারপর কিছুক্ষণ পর আমি মাছগুলো হয়ে গেলে নামিয়ে ফেলবো। এই দেখেন আমার মাছগুলো হয়ে গেছে। এই তো আমি একটা মাছ আপনাদেরকে একটা প্লেটে নিয়ে দেখাইতেছি।
এভাবে আপনারা রান্না করে দেখবেন। আর সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।